গঙ্গার পাড়ে ব্যাপক ভাঙনে আতঙ্ক। মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনিচরের কেশবপুর কলোনি এবং কোশিঘাট এলাকায় গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে গত তিন দিন আগে থেকে। ভাঙন রোধের কাজ শুরু হলেও কাজ অতি নিম্নমানের বলে অভিযোগ স্থানীয়দের। নদী ভাঙনের তীব্রতায় নদী গর্ভে তলিয়ে যাচ্ছে নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। গঙ্গা নদী থেকে মূল বাঁধের দূরত্ব অনেকটাই কমেছে। গঙ্গা নদীতে জল বাড়ায় এই ভাঙন বলে জানা গেছে। নদী ভাঙনের এমন পরিস্থিতি নিয়ে বেজায় ক্ষুব্ধ নদী তীরবর্তী বাসিন্দারা। প্রশাসন সহ জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও ক্ষুব্ধ রয়েছেন স্থানীয়রা। ভাঙন আটকাতে দ্রুত কোনো স্থায়ী পদক্ষেপ না নিলে গোটা ভূতনি আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে, এমনটাও আশঙ্কা করছেন স্থানীয়রা। আজ রীতিমতো এলাকার সাধারণ মানুষরা গঙ্গার পাড়ে এসে বিক্ষোভ দেখায় নিম্নমানের কাজের বিরুদ্ধে। অভিযোগ, প্রতি বছর নিম্নমানের কাজ করে চলে যায় ঠিকাদার, ফলে গঙ্গা ভাঙন কোনোভাবে রোধ করা সম্ভব হয় না। তাই স্থায়ীভাবে কাজের দাবি তুলেছেন স্থানীয়রা। প্রতি বছর কাজের নামে শুধুমাত্র হরিলুট চলছে, মাটির বস্তার কাজেও রয়েছে দুর্নীতি। এইভাবে গঙ্গা ভাঙন আটকানো সম্ভব নয়। আরও অভিযোগ করেন, গত বছর একশো মিটার বাঁধ নদী গর্ভে চলে গেছে, এবছরও ইতিমধ্যে একশো মিটার বাঁধ নদী গর্ভে চলে গেছে শুরুতেই। ফলে আগামী দিনে ভবিষ্যৎ কি রয়েছে প্রশ্ন রেখেছেন স্থানীয়রা। ক্ষুব্ধ বাসিন্দারা প্রশাসনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। প্রশাসন ব্যবস্থা না নিলে আন্দোলনের পথ বেছে নেবেন বলে জানান।
দু জায়গা ওই জায়গাতে আছে, চার পাঁচ জায়গা এই জায়গাতে হয়ে গিয়েছে।
হ্যাঁ।
ভূতনিতে গোটা তো জল হয়ে যাবে, এর কোনো ব্যবস্থা করছে না সরকার। হ্যাঁ, এই কালো বড়া ধলো বলা বড়া দিয়ে দিয়েছে, আর ওই গুন্ডা গালা লুটে নিচ্ছে টাকা গালা।
আচ্ছা, এই যে এ, ফাটল,
জল বাড়লে গোটা সমস্যা ডুবে যাবে, সব ভূতনি ডুবে যাবে, ভূতনি বাঁচবে না।
আচ্ছা, তো কি করবেন তখন আপনারা?
সরকারের উপরে আমরা করছি আবেদন যে সরকারের ব্যবস্থা করুক, বাঁচবার কোনো রাস্তা করুক।
আচ্ছা
যেরকম আমরা যেরকম আগে থাকছিলাম ওই রকম থাকি।
আচ্ছা
হ্যাঁ, ভূতনি না তো গোটা বেরোয়াত হয়ে যাবে।
আচ্ছা, মানে ভাঙনের পাশাপাশি বা-
কোথায় নিয়ে যাব গরু মাল, কোথায় নিয়ে যাব? তিন চার জায়গায়, এই জায়গায় চার পাঁচ জায়গা শুন আছে, গোটাই ফাটা আছে, কোনো ব্যবস্থা আর করছে না। ওই সারাতে যে বড়া ফেলছে, বড়া চলে যাচ্ছে।
আতঙ্কে আছেন, ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগে না? রাইতে তো আমরা ঘুম পাড়তে পারছি না। রাইত মানে এই বাদে বাদে আমরা ঘুরছি যে কোথায় কি হলো না, চেংড়া পাচালিয়ে ভাগবো কোথায়, না যাবো কোথায়, জমি নাই, জায়গা নাই, কারোর কিছু নাই, কি খাবো কি রাখবো।
এর কারণ মেন আছে যে গত বছর এই বাঁধ যে দেখছেন আপনারা, এই বাঁধে মানে ভাঙন হয়েছিল, দুশো মিটার আড়াইশো মিটার বাঁধটা ভেঙে গিয়েছিল। তারপরে তারপরে এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা ওনারাও আসে এসেছিলেন, পরে থেকে আসলেন না, পরে থেকে এসে এর নিম্নতলা গঙ্গাতে যেটা গঙ্গা আছে ওটা থেকে মুখে কাজ চালালেন, কিন্তু যেই মেন জায়গাটা আছে ওই জায়গাতে কাজ করতে পারলেন না ওনারা, আর কাজ সেকশনও করলেন না। এবারকার কি হয়েছে যে যখন আমাদের ফুলহরের জল আসলো, ফুলের জল আসার কারণেই দুদিন থেকে দুদিন থেকে এসে এখান মোটামুটি পঞ্চাশ বিঘা জমিনও কেটে নিয়েছে। আর যেই নিম্না কাজ চলছিল আগে, যে ঠিকাদার সরোজনাথ কাজ করছিলেন, ওর ওনার কাজটাও ভাঙা গেছে এরই কারণে। তো আমরা বিক্ষোভ জানাচ্ছি যে মেন জায়গাতে কাজটা না হয়ে ফালতু জায়গাতে কাজটা কেন হলো? আর কাজটা হলো তো কাজটা একটুকু দাঁড়ায়নি, সম্পূর্ণ কাজ ভাঙন হয়ে গেছে।
কারা কারা দায়ী, কারা করছে?
দায়ী আছে, আমরা দায়ী বললে আমরা বিশেষভাবে কন্ট্রাক্টরকেই বলবো, কারণ যে ওনারই দায়িত্বে এই কাজটা, ওনারই দায়িত্বে কাজটা।
আচ্ছা,
উনি কি করছেন যে গ্রাম এক দুজনা চারজনাকে নিয়ে কাজ করছেন, আচ্ছা গ্রামের লেবারকে নিচ্ছেন না।
যেখানে ভাঙন হচ্ছে সেখান থেকে বসবাস কত দূরে আপনাদের?
আমাদের বসবাস দুশো মিটার আড়াইশো মিটার থেকে এই এই আড়াইশো মিটার মধ্যেই খানে আছে।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
আচ্ছা, আতঙ্কটা আমরা আছি মোটামুটি পঞ্চাশটা পরিবার, পঞ্চাশটা না বেশি হবে, পঞ্চাশটা একশোটা পরিবার, মানে বসন্তটোলা কালোটনটোলা মিলে একশোটা পরিবার আতঙ্কতে আছি।
আচ্ছা, কি কি ভয় লাগছে, কি ধরনের ভয় লাগছে?
বেশি হবে,
হ্যাঁ, পাঁচশো থেকে বেশি হবে।
বেশি হবে।
দাঁড়াও, বলবা কি ঘুমাতে পারছি না রাতে টেনশন।
বাড়ি হবে দেড়শো রকম।
আমাদের ভয় আছে যেই যেই সিস্টেমে ভাঙনটা আছে, কাজ তো অন্যদিকে করছে, কাজের কোনো মূল্য নাই এখানে। যদিও কাজ হয় না তাহলে তো আমরা আতঙ্কিত আছি, রাত্রেবেলা কখন আমাদের বাড়ি নদীর গর্ভে তলিয়ে যেতে পারে, আর ভয়ে ঘুমও হচ্ছে না। আমরা বললাম, এসছিলেন ওনারা বিডিও সাহেব, এরা এসডিও সাহেবরা, ওনাদেরকে আমরা বললাম যে স্যার আপনারা একটু দেখেন তদন্ত করে, না হলে এমার্জেন্সি কাজ দেন। তো আমাদের তো আজকাল দু তিন দিন হয়ে গেল, ওনাদের কোনো খবর নাই। তো আমরা যতটি এখানে পরিবার আছি একশোটা একশো কুড়িটার মধ্যে কারো মানে শান্তি মনে বাস করতে পারছে না, আর ভাবছে যে রাত্রেবেলা আমাদের কখন দুর্ঘটনায় পড়ে যাব আর গঙ্গা ভাঙনের গর্ভে চলে যাব, এই আতঙ্ক নিয়ে আমরা বাস করছি।
এই এই বিক্ষোভ দেখানোর পরও যদি আপনাদের কাজ না হয় তাহলে কি করবেন?
আমাদের যদি কাজ না হয় তাহলে আমরা আন্দোলন করব, বিডিও সাহেবকে জানাবো, ডিএম সাহেবকে জানাবো, লিখিতভাবে হোক যেভাবে হোক আমরা করব। কেন? কারণ যে যদি আমরা না করি তাহলে তো আমরা গঙ্গার তলে গর্ভতে ভেসে মরে যাব, গরিব লোক আছি আমরা।
কি রকম কি রকম ভাবে ভাঙন হচ্ছে এখন?
ভাঙন প্রচুর হচ্ছে এখানে, দুদিনে মনে ধরেন যে দুদিনেই ভাঙনটা হলো তো একশো বিঘার মতো মাটি তলিয়ে চলে গেল জমিনে, বাঁধ চলে গেছে আপনার একশো মিটার, আর গত বছর কেটেছিল একশো মিটার, এবার এক দেড়শো মিটার চলে গেছে। এখনো শুরু আছে, এখনো যেতে পারবে, কোথায় অবধি যাবে সেটা আমরা বলতে পারছি না, এটা নিয়ে আমাদের ভয় আছে।
গত বছর যেখানে ভাঙনটা হয়েছিল, যেখানে বাঁধ ভেঙে গেছিল প্রায় মোটামুটি দুশো মিটার,
হুম হুম
সামনে বছর তো ওখান থেকেই কাজটা চালু করা হতো, কিন্তু ওখান থেকে না করে ওই বিপরীত সাইড থেকে চালু করা হয়েছে।
হুম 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 এখন কেন বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভ দেখাচ্ছি কি ওই যে যে কার্যরত ঠিকাদার, তিনি নিম্নমানের কাজ, ভালোভাবে কাজ হচ্ছে না, না জানি ওনার স্কিমে কি আছে না আছে, কিন্তু কাজ ভালোভাবে হচ্ছে না।
কি দিয়ে কাজ করছে?
ওই বাঁশ দিয়ে, বাঁশের টেকটি দিয়ে আর বাস্তা দিয়ে কাজ হচ্ছে।
হুম, কি মনে করছেন আপনারা, এটা দিয়ে কি ভাঙন আটকানো যাবে?
ভাঙন আটকানো তো দূরের কথা, একটুকু আটকানো যাবে না। কেন আটকানো যাবে না? কি যেখানে ভাঙন আছে, গত বছর যেখানে ভাঙছে, জল কমার কারণে ভাঙনটা থেমে গেছে, ওখানে কাজটা আগে পাস্তা হোক বা যাই হোক দিলে একটু ভাঙন থামতো। কিন্তু রাজ্য সরকারের টাকা, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি ব্যানার্জি এগুলো টাকা দিচ্ছে, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা ঠিকঠাকভাবে ব্যবহার হচ্ছে না এখানে।
কারা নইছই করছে?
ওই ঠিকাদারের যতটা কাকে কাকে নিয়ে ওরা কাজ করছে, হ্যাঁ, আমাদেরকে গ্রামবাসীকে কোনো সাজেশন দিচ্ছে না, ওরা কাজ করছে।
কাজ কাজও দিচ্ছে না আমাদেরকে গ্রামবাসী।
এইভাবে যদি কাজ হয় আপনাদের মনের মতো, তো আপনারা কি করবেন?
আমরা বিক্ষোভ করব। আমাদের জমি জায়গা বাস্তব ইটে সব তো কেটে যাচ্ছে, কোথায় যাব আমরা?
যেখান থেকে কাজ হবার
যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা এই যে মানে নিম্নমানের কাজ বন্ধ করাবো আমরা গ্রামবাসী মিলে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো এগুলো ব্যাপারে।
আচ্ছা, অভিযোগ করবেন লিখিত আকারে?
নিম্নমানের কাজ যেটা চলছে ওটা তো ভাঙতে শুরু আছে, ও তো ভাঙছে একদিন থেকে।
হ্যাঁ, লিখিত আকারেও আমরা অভিযোগ করব,
আচ্ছা।
আচ্ছা, বর্তমানে বর্তমানে পরিস্থিতি কি আছে এখন?
লিখিত আকারে। বর্তমানে পরিস্থিতি আজ দুদিন থেকে ভাঙন লেগে আছে, কোনো রকম এখানে কোনো কাজ বা কোনো
হুম
কাজ দেওয়া
রকম এমার্জেন্সি কিছু দেওয়া হয়নি।
হুম
আমাদের জমি জায়গা বাঁধ ধরে রাখেন কি দু দুশো থেকে পাঁচশো মিটার চলে যাবে, পাঁচশো মিটারই বাঁধ শেষ হবে, একটাও বাঁধ বাঁচবে না।
হুম আচ্ছা, বাঁধে কি ভাঙন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, বাঁধে
বাঁধ।
বাদ তো
ভাঙন।
আচ্ছা।
নাই, শেষ করে দিল বাদ।
হুম।
তাকে গুড় গুড় কাজটা দেওয়া যাচ্ছে।
আচ্ছা।
আর তো আজকাল আমরা তো গঙ্গার জলে ভাসবো, সব কোথায় গেল, কিছু থাকলো না।
হুম
আর ওর দ্বারাই কাজ হচ্ছে না, ও কি গুড় গুড় কাজটা দেওয়া যাচ্ছে।
হুম
তো ওর আর ই নাই, আমার গে থেকে দরকার নেই বলে আমার গে ই করছে না, মানে লাগাইছে না।
কিসের কাজ দিচ্ছে? কিসের কাজ?
এই বোড়া থেকে কোনো গঙ্গা বানানো হয়, বালু থেকে গঙ্গা মাথামে কাজ করেবার আছে, তার সিসি কাজ করাও।
হুম। আচ্ছা। আচ্ছা।
আজ এক দু সাল থেকে গঙ্গা বানতে বানতে কোথায় ছিল গঙ্গা, গঙ্গাকে নিয়ে আসলো আমার গে আংনাইতে, আর কি থেকে গেল।
হুম হুম।
যদি ওর বানবার মন থাকে তা ভালো করে আর সিসি করো, আর ওর দ্বারাই গঙ্গা বানা যাবে না।
এই ধরনের কাজ হলে কি করবেন আপনারা? কি বন্ধ করে দেবেন কাজ?
শুনেন, কাজটা বন্ধ কেমন করে হবে, একটু থামে দেন না, থামে আর সিসি করেন।
আচ্ছা।
হ্যাঁ, এখন মার্জেন্সি খাতির থেমে আর বাদে যখন গঙ্গাটা জলটা কমবে আর সিসি করেন, আর না তো নেই পাউলির ওর দরকার নাই, ওই জন্য তো আমাকে ছেড়ে দিয়েছে।
হুম। আচ্ছা, ভয় লাগছে?
ভয় লাগবে না আপনি আমাকে গঙ্গা কাটছে তো ভয় লাগবে না, কেউ ডান্ডা নিয়ে আমাকে মারবে, আমি জড়িয়ে দাঁড়িয়ে তো ভাগবো। হুম, তাই গঙ্গা যে খেচ্ছে, আমার বাড়িতে ছেলে আছে, আমি আছি, কার দুয়ারে যাব, কার কুণ্ঠে বসবো, কি খাবো না খাবো, যে ছিল সে তো চলে গেল, আর তো কিছু নাই।
হুম হুম হুম।
আব আমার গে থেকে গেল যে দিল্লি পাঞ্জাবে বাসটা নিয়ে যেবার থেকে গেল, এইরকম ঠিকাদার থেকে কাজ করে নি।
আচ্ছা, আপনারা কাজে সন্তুষ্ট না?
হ্যাঁ, এই ঠিক না, কিছু সন্তুষ্ট না, তোমার থেকে কিছু হচ্ছে না, তো ওই কাজের আমার কি সন্তুষ্ট না।